আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজকে সকালবেলা সোফার কাপড়, চেয়ারের কাপড়গুলো একটু ধুয়ে দিব, তাই আজকে একটু সকালে ভোরে তাড়াতাড়ি উঠছি ঘুম থেকে। সবাই ঘুমে, এখনও কেউ ঘুম থেকে উঠে নাই। আমি আগে দিয়ে উঠি সোফার কভার, চেয়ারের কভারগুলো একটু গরম পানি দিয়ে ভিজে রাখে দিব, তারপরে নাস্তা রেডি করব। এখন সবগুলা কভার সোফা থেকে আর চেয়ারের থেকে খুলে নিলাম। এখন ওয়াশরুমে নিয়ে যাব সবগুলা। আর চুলার মধ্যে গরম পানি বসাই দিছি, গরম পানি হইতেছে। আর সব কিছু আমি গোছ গাছ করে ওয়াশরুমে নিয়ে যাব এখন। একা হাতে কাজ করি, মানে একটা করলে একটা থাকি যায়, একটা করলে একটা থাকি যায়। আর খালারে দিয়ে তো আর সব কাজ হয় না, যেটা না পারি ওইটা খালারে দিয়ে করি আজ করাই, আর যেটা পারি ওইটা নিজে করতে চেষ্টা করি সব সময়। ওরা ইচ্ছে হইলে আসলো, ইচ্ছে হইলে আসলো না। আর নিজের কাজ নিজে যেরকম গোছ গাছ সুন্দরভাবে করে করি, কিন্তু খালা তো আর এত সুন্দরভাবে করবে না। তাই সব সময় চেষ্টা করি নিজে যতটুকু পারি ততটুকু গোছ গাছ করে রাখতে। এখন সোফাগুলো একটু শলা দিয়ে পরিষ্কার করে নিতেছি। আমাদের বেড়ালগুলা সব কিছু নষ্ট করে ফেলে নখ দিয়ে, ওদের নখগুলা কাটতে দেয় না, এত বড় বড় ওদের নখগুলা, নখগুলা দিয়ে সব কিছু আশ্রয় আশ্রয় নষ্ট করে ফেলে। কোনো জিনিস সুন্দরভাবে গোছ গাছ করে রাখতে পারি না ওদের জন্য। রোজা চলে আসছে তো সেজন্য কাজও বাড়ি গেছে। রোজার মধ্যে তো আর এগুলা করতে পারবো না কাজগুলা, ভারী রোজা থাকি বাড়ি কাজগুলো করতে তো অনেক কষ্ট হয়ে যাবে, সেজন্য আগে দিয়ে করে নিতেছি কাজগুলা। আর এখানে রান্নাটাও বসাই দিলাম।
দুপুরের জন্য এখানে নাস্তা রেডি করতেছি খিচুড়ি। আজকে খিচুড়ি রান্না করব। এখানে মুরগির মাংস আছে, একটু ফ্রিজের মধ্যে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে খিচুড়ি রান্না করব। তাই আগে আগে দিয়ে মুরগির মাংসগুলো একটু রান্না করে নিতেছি। মুরগির মাংস আর আলু, এগুলো ব্রয়লার মুরগি, সেজন্য আলু আর মুরগিটা একসাথে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষায় নিলাম। আর এখন চাইল আর ডালগুলো দিয়ে দিলাম। সবাই ঘুম থেকে এখনও উঠে নাই, কিন্তু আমি আমার কাজগুলা করে রেডি করে রাখে দিতেছি। সবাই আবার ঘুম থেকে উঠলে তাড়াহুড়া করে রেডি করতে পারবো না, তাই সবাই ঘুমে থাকলে আমি সব কাজ আস্তে ধীরে করে নিই। দেখা যায় সবাই তাড়াহুড়া তাড়াহুড়া করে, তাই আমি আগে দিয়ে সবাই ঘুমে থাকলে আগে দিয়ে সব গোছ গাছ করে রাখলে মনে আস্তে ধীরে কাজ করতে আমার মানে সুবিধা হয়। সেই জন্য আমি এখন নাস্তাটা রেডি করতেছি সকালে। আর সোফার কভারগুলো ভিজে রাখছি, ওইগুলা গরম পানি দিয়ে ভিজে রাখছি। এগুলা এখন রান্নাটা করে সোফার কভারগুলো ধুয়ে দিব। আর এখানে নাস্তাটাও রেডি করে নিলাম, আর দুপুরের রান্নাগুলো করে নিতেছি। এখানে আমি মিষ্টি কুমড়া রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই ফাঁকে আমি নাস্তাটা রেডি করে সোফার কভারগুলো ধুয়ে দিয়ে আসলাম ছাদের মধ্যে। আর এখানে ছাদের মধ্যে দিয়ে আসি। এখন দুপুরের রান্নাটা বসাই দিয়েছিলাম, দেরি হয়ে যাইতেছে, তাই তাড়াহুড়া করে রান্নাটা বসাই দিলাম। এখানে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আমার বড় ছেলে বেশি জ্বালায়, খাবার খাইতেছে না কোনো কিছু, কিন্তু মেয়েরে নিয়ে কোনো সমস্যা হয় না। মেয়ে সব কিছু একটু একটু খায়, কিন্তু ছেলে বেশি করে। ছেলেরা যদি তিনবেলা তিয়ারি দিই, তিয়ারি তিনবেলা খাইতে পারবে। তাই মানে ছেলের জন্য একটু সমস্যা হয়ে যায়। আর এখানে পাতাকপি ভাজি করতেছি সকালের জন্য। দেখা যায় ভাজিটা করে রাখলে সকালে শুধু রুটিটা তৈরি করলে আর কোনো কিছু লাগে না, সাথে ডিম ভাজি করে দিই। তাই আমি সবসময় মানে আগে দিয়ে পাতাকপিটা ভাজি করে ফ্রিজে রাখি দিই বক্সে করে, তারপরে সকালবেলা একটু একটু নিয়ে গরম করে সবাই খেয়ে নেয়। কিন্তু আমার ছেলে আবার খায় না, আমার ছেলে পাতাকপি খায় না, ও ডিম ভাজি করে খায়। পাতাকপিটাও ভাজি করা হয়ে গেছে। আর এগুলো হলো তিতা ঢিমা, এগুলা কেউ চিনেন কিনা জানি না। তিতা ডিমা ভাজি একটু সিদ্ধ করে নিতেছি লবণ দিয়ে, তারপরে ডিম দিয়ে ভাজি করব। ডিমাটা সিদ্ধ করে নিছি। এখন এখানে পেঁয়াজ, রসুন, তারপরে মরিচ আর ডিম একসাথে ভাজি করে নিতেছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজি করে নিলাম। সব কিছু ভাজি করে নিয়ে এখানে কাঁচামরিচ দিয়ে আজকে ভাজি করতেছি। সবগুলো ভাজি করে তারপরে ডিমাটা দিয়ে দিব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবগুলো একসাথে ভাজি করে পরে ডিমাটা সিদ্ধ করে রাখছি, ডিমাটা দিয়ে দিব এখানে। কে কীভাবে ভাজি করে আমি জানি না, কিন্তু আমি এভাবে ভাজি করি। আর আমার হাজব্যান্ডের খুব প্রিয় একটা খাবার তিতা ডিমা। আমার বাসার মধ্যে কেউ এত বেশি খায় না, আমিও একটু খাই, বেশি খাই না, আমিও একটু খাই। কিন্তু আমার হাজব্যান্ডে দেখা যায় এই শাকটা হইলে আর কোনো কিছুই লাগে না, এই শাক দিয়ে খালি ভাত খেয়ে নেয়। ওর অনেক পছন্দের এই শাকটা। আমার শাশুড়ি যখন গ্রামে থাকতো তখন মানে সবসময় দেখতাম আমার শাশুড়ি ওনার ছেলের জন্য এরকমভাবে ভাজি করতো সবসময়। আর এখানে বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। বেগুন এখানে দুইটা বেগুন আর একটা আলু, অনেক দিন হয়েছে ফ্রিজের মধ্যে, আজকে রান্না করে নিতেছি। আর কিছু রান্না করব না, বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব, মিষ্টি কুমড়া, তারপরে তিতা ডিমা, তারপরে হইল পাতাকপি ভাজি, সব কিছু গোছগাছ করে রেডি করে রাখি। তারপরে একটু বাইরে যাইব, বাইরে একটু কাজ আছে। কিন্তু আমার অনেক পছন্দের একটা খাবার বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে, কিন্তু চুলকানির জন্য অনেক ভয় পাই, তারপরেও খাই, একদম খাই না তা না, কিন্তু তারপরও আমি একটু খাই, অনেক পছন্দ করি খাই, সাথে টমেটো। অনেক প্রিয় একটা খাবার আমার। আমার মানে মাছ মাংস এত বেশি পছন্দ না, কিন্তু তরকারির মধ্যে মানে সবজির মধ্যে আমার সবচেয়ে বেশি ভাল লাগে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে। আমার দুপুরের রান্নাটা শেষ করে এখন একটু বাইরে যাইতেছি, বাইরে একটু কাজ আছে। এখনও আমি পুরোপুরি বাইরে এত বেশি কিছু চিনি না, কিন্তু আমার হাজব্যান্ডে নিয়ে যায় আমারে।
বাইরে থেকে কাজ সারি এখন একটু ছাদে আসলাম জামা কাপড়গুলো নিয়ে যাওয়ার জন্য। আবার বেশি রোদের মধ্যে থাকলে দেখা যায় জামা কাপড়ের রংটা নষ্ট হয়ে যায়, সেজন্য একটু ছাদে আসলাম। সোফার কভার, চেয়ারের কভারগুলো নিয়ে যাব বাসায়। আমাদের এই ছাদটার মধ্যে সবাই মানে জামা কাপড় দেয়। নিচে আরেকটা ছাদ আছে, ওই ছাদে হয়েছে শুধু ফুল বাগান আর বাচ্চারা খেলাধুলা করে। আর এই ছাদের মধ্যে জামা কাপড় দেয় আর এই সবাই। নিচের ছাদের মধ্যে এই যে আরেকটা ছাদ, আমি উপর থেকে দেখাইতেছি। আর চারদিকে ঢাকা শহর, হায় রে আল্লাহ, কোনো কিছু দেখা যায় না। একটার পর একটার সাথে একটা বাসা, একটার সাথে একটা বাসা, আলো বাতাস বান বাতাস বলতে কিচ্ছু আসে না বাসার মধ্যে। আর এখানে চাল শেষ হয়ে গেছে। আমাদের বাসার সাথে একটা দোকান আছে, ফোন দিলে ওরা বাসায় আসে দিয়ে যায়। এখন চাল দিয়ে গেছে ওরা। আমরা 25 কেজি কিনি চাল, 25 কেজি কিনলে আমাদের 2 মাসের মতন যায়। দেখা যায় আমাদের রোজার মাস, তারপরের মাস, আল্লাহ যদি বাঁচাই রাখে সবাই রে।
আধা কেজি করে রান্না করলে কোনো দিন আধা কেজি রান্না করি, কোনো দিন আধা কেজির থেকে আরও কম রান্না করি। কিন্তু আমাদের 25 কেজি আনলে 2 মাসের মতন যায়, আর 50 কেজির বস্তা আনলে দেখা যায় পোকা পড়ে যায়, কালো কালো পোকা পড়ে যায়। সেজন্য এই নতুন বাসা আসার পর থেকে 25 কেজির বস্তায় আনাই। মানে আমি চিল্লাচিল্লি করি বাসার মধ্যে যে এত চাউল আনো, কালো কালো পোকা পড়ে যায়, তাহলে মানে ভাত খেতে কেমন একটা ঘৃণা লাগে, অল্প করে চাল আনিও। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে 25 কেজি আনি দিই, দেখো কয়দিন যায়। এখন দেখতেছি 25 কেজি আমাদের 2 মাস যায়, সেজন্য 25 কেজির বস্তায় আনে এখন।